আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জার্সি গাবিটি। এই গাবিটি সহ আর মোট পাঁচটি গাবি হাজী সাহেব ইনাদের কাছে এই মাত্র সেল দিল। তো দর্শক বন্ধুরা, এই গাবিটি সহ আর মোট পাঁচটি গাবি কত টাকায় উনি সেল দিল পুরো বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, একটি কথা বলে রাখি, যারা এই দুধের গাভী কেনেন, যেখান থেকে কেনেন অবশ্যই দুধ দহন করে নিজের হাতে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। বর্তমান যে খামারিদের অবস্থা, আসলে এই পরিস্থিতিতে অনেকে আসলে গাভী কিনে কিন্তু গাভী কেনার পরে ধরা খেয়ে যায়। আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কেনেন অবশ্যই দেখে শুনে যাচাই করে গাভীগুলো কিনবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীগুলো আমরা এইমাত্রই ট্রাকের মধ্যে উঠাই দিলাম। তো দর্শক বন্ধুরা, আমি আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা সবসময় হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভীগুলো বিক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাভীরই জাত পার্সেন্ট অনেক হাই। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা এই ধরনের হাই পার্সেন্টের গাভীগুলো কিনতে চান অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের সবসময় এরকম হাই কোয়ালিটি গাভীর ভিডিওগুলো দিব, আপনারা এখানে এসে দেখে শুনে তারপরে নিয়ে যেতে পারবেন। আমাদের ডেইরি ফার্মের নাম হলো আকিব ডেইরি ফার্ম, প্রোপাইটার আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমরা অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকি। আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যেহেতু এগুলো সমস্ত দুধের গাভী, আপনারা অবশ্যই দুধ দেখে সুন্দরভাবে বুঝে শুনে নিয়ে যাবেন। প্রত্যেকটা গাভী সেল দিয়েছি আমরা এখান থেকে। ওনারা আগের দিন আসছিল, একদিন এখানে থাকছে, থাকার পরে দুধগুলা নিজের হাতে দহন করে তারপরে আমরা গাড়িতে গাভীগুলা উঠাই দিলাম। তো দর্শক বন্ধুরা, আমরা এরকম গ্যারান্টি সহকারে হাই পার্সেন্টের দুধের গাভীগুলা বিক্রয় করে থাকি। আমাদের কাছে আপনারা Jersey, Holstein Friesian, Sahiwal high quality high পার্সেন্টের সমস্ত গাভীগুলো পাবেন। তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হাজী সাহেবের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে কথা বলে গাভীগুলো নিতে পারবেন। তো চলুন ভাইদের সঙ্গে সরাসরি কথা বলে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসেছি।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে। কয়টা গাভী নিলেন?
ছয়টা।
ছয়টা। মাশাআল্লাহ, গাভীগুলো সব চয়েস হয়েছে তো আপনাদের?
হ্যাঁ, ছয় ছয়ছি।
যাক আলহামদুলিল্লাহ। এই আপনার কেমন, মানে গাভীগুলা আপনাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
আপনারা যেরকম চাইছিলেন সেরকম?
হ্যাঁ, যেমন চাইছি মনে পাইছি।
আর প্রত্যেকটা গাভীর দুধ বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝ বুঝতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা হইলো টোটাল গাভীগুলা কিনতে আপনাদের টোটাল অ্যামাউন্ট?
প্রায় তো বারো লাখ টাকা কাছে।
বারো লাখ টাকার মতো না? যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, দেখে শুনে যান ইনশাল্লাহ, আবার আসবেন।
দর্শক আসতে পারবে, তো অন্য লোক আসতে পারবে তো আমাদের এখানে?
হ্যাঁ, আর আমাদের এখানে যদি কেউ গাভী কিনতে চায় তারা আসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আইতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
জায়গা চয়েস হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। তো আবার আপনারা আসবেন। হ্যাঁ
ঠিক আছে।
ইনশাল্লাহ আসুম আবার।
আচ্ছা,
এই যে লোকজনের দেখাতে কতজন আইছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভাইরা আইছে।
আপনারা কয়জন মিলে গাভিগুলা কিনলেন?
ছয়জন।
ছয়জন। ছয়জন কয়টা গাভি কিনছেন?
ছয়টা কিনছি।
ছয়টা, সবাই এক পিস করে?
হ্যাঁ, সবাই এক একই জায়গায়, এক মহল্লায়, একই জায়গায়, এক সমাজে, এক ইউনিয়নে, সবকিছু এখানে।
সবার বাসা তো একই জায়গায়? সবই একসাথে?
একবারই।
একবারই।
হ্যাঁ, সব আমরা ভাই বাজার, স্বাস্থ্য তো ভাই, বড় ভাই, স্বাস্থ্য ভাই, ভাই, এগুলো সব এখানে।
জি জি, সবাই একসাথে আসেন যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
একসাথে সবাই।
হ্যাঁ
আচ্ছা, আমগুলো ভাই দোয়া করবেন যাতে ভালো সহি
হ্যাঁ ওটা ইনশাআল্লাহ আপনারা ভালো হবে, আবার আসতে পারেন।
সম্মান যাতে রাখতে পারি, আবার হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
দু তিনশো টাকা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।